আসসালামু আলাইকুম। আজকে আমরা মেডিকেলের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক পড়বো, সেটা হচ্ছে গ্রীন হাউস গ্যাস। এখান থেকে বিগত বছর মিলাইয়া হয়েছে তিন চারটার মতো কোশ্চেন আছে, তো আগামীতে আসার সম্ভাবনা অনেক বেশি। আমরা দেখি, দেখেন গ্রীন হাউস জিনিসটাকে একটু সংক্ষেপে বুঝে নেই। গ্রীন হাউস মানে হচ্ছে একটা কাঁচের ঘর, একটা কি কাঁচের ঘর, সোজা কথা। তো এটা হচ্ছে কাঁচ দিয়ে চারপাশে বানানো হয়। কেন বানানো হয়? আর এর ভিতরে হচ্ছে আর্টিফিশিয়ালি গ্যাস ঢুকানো থাকে, ধরেন নাইট্রোজেন গ্যাস বা কার্বন ডাই অক্সাইড, বিভিন্ন গ্যাস ঢুকানো থাকে। এমন না গ্যাস দিয়ে ফুলাই রাখছে, এমন না, ভিতরে নর্মালি গ্যাস থাকে। এখন দেখেন সূর্যের আলো যখন ভিতরে প্রবেশ করে, সূর্যের আলো প্রবেশ করবে, প্রবেশ করলে সূর্যের আলোর ফোটনে কি থাকে? শক্তি থাকে। এই শক্তিগুলা গ্যাস শোষণ করে। গ্যাস কি করে? শক্তি শোষণ করে, ফলে গ্যাসটা গরম হয়। গ্যাস কি হয়? নর্মালি গরম হয়। গরম হওয়ার পরে বিকালে বা সন্ধ্যায় যখন সূর্যটা অস্ত যায়, সূর্যের আলো তো ভিতরে প্রবেশ করছিল, শক্তিও রাইখা দিছিল গ্যাসগুলা, কিন্তু সূর্য যখন ডুইবা যায় তখন এর ভিতর থেকে তো আর আলো বের হইতে পারে না, ফলে শক্তিটা থাইকা যায়। ফলে রাত্রেবেলাও কি থাকে? গ্যাসটা গরম থাকে বা রুম টেম্পারেচারের অনেক বেশি থাকে। ফলে এই সমস্ত ঘরের ভিতরে যে সমস্ত দেশে শীত অনেক বেশি থাকে, মানে হচ্ছে একদম বরফ পড়ে, তারা এই প্রক্রিয়ায় গাছপালা লাগায়। এখানে ধরো হচ্ছে কি গাছপালা লাগাইতে পারে আর কি। তো এই গাছপালার জন্য একটা ন্যূনতম টেম্পারেচার থাকে, বোটানি বইয়ে তোমরা পড়ছো সবাই। তো এই হচ্ছে এজন্য এটা এই সিস্টেমটা করা হয়। এখান থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ হচ্ছে, যেমন আমাদের গ্রীন হাউস গ্যাসের বা গ্রীন হাউসের তাপমাত্রা থাকে হচ্ছে আটত্রিশ থেকে উনচল্লিশ, উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এটুকু মনে রাখা লাগবে যে গ্রীন হাউস গ্যাসের হচ্ছে কি আদর্শ তাপমাত্রা বা তাপমাত্রা রাখতে হয় কত? আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে আরেকটা জিনিস হচ্ছে যে এর ভিতরে একটা রশ্মি কাজ করে, সেটা হচ্ছে আইআর রশ্মি। এটাও একবার এমসিকিউতে আসছিল, এটা হচ্ছে আমাদের হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি বা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছিল, যে হচ্ছে গ্রীন হাউস গ্যাসের সাথে রিলেটেড কোন রশ্মি, এটা হচ্ছে আইআর রশ্মি। কোন রশ্মি? আইআর রশ্মি মানে হচ্ছে ইনফ্রারেড রে বা অবলোহিত, বাংলায় বলে অবলোহিত রশ্মি। এরপরে হচ্ছে আমাদের শতকরা সংযুতি, যে এর ভিতরে যে গ্যাসগুলো আছে এই গ্যাসগুলো কোনটা কত পার্সেন্ট থাকে, এটাও খুবই ইম্পর্টেন্ট। যেমন আমরা দেখি কার্বন ডাই অক্সাইড, এটা সবচেয়ে বেশি থাকে, এটা হচ্ছে উনপঞ্চাশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট থাকে, এটাই সবচেয়ে বেশি থাকে। তারপর হচ্ছে মিথেন গ্যাস থাকে সিএইচ ফোর, এটা থাকে হচ্ছে আঠারো পার্সেন্ট। তারপর হচ্ছে আমাদের নাইট্রাস অক্সাইড, এটা থাকে হচ্ছে আমাদের সিক্স পার্সেন্ট। তারপর হচ্ছে সিএফসি, সিএফসি থাকে হচ্ছে আমাদের চোদ্দ পার্সেন্ট। এই কয়টা অবশ্যই মনে রাখতে হবে, এই কয়টা এই কয়টা মনে রাখলেই বাকিগুলো এমনিতেই পারবেন। এছাড়া আরো দুইটা জিনিস থাকে, সেটা হচ্ছে ওজোন থাকে। ওজোন মানে ও থ্রি থাকে, আর হচ্ছে জলীয় বাষ্প থাকে। কি থাকে? জলীয় বাষ্প। এই কয়টা জিনিস মনে রাখবেন যে আমাদের গ্রিন হাউসের উপাদান কি কি? কার্বন ডাই অক্সাইড, মিথেন, আমাদের নাইট্রাস অক্সাইড, তারপর হচ্ছে আমাদের হচ্ছে সিএফসি আর হচ্ছে কি ও থ্রি। ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র সতেরো জন, তো আশা করি এই ভিডিওর পর সাবস্ক্রাইবার সংখ্যা অনেক বাড়বে। আসসালামু আলাইকুম।